নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলের মঙ্গল কামনা, শুভকামনা করে আমার ভিডিও আমি শুরু করছি। আজকে আমি আলোচনা করব আপনাদের সাথে সাপ্তাহিক রাশিফল কুড়ি জুলাই থেকে ছাব্বিশে জুলাই এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে, কোন কোন দিকে আপনারা সতর্ক থাকবেন এবং কোন কোন দিক থেকে আপনারা শুভ কোনো সংবাদ পাবেন, সম্পূর্ণটাই আলোচনা করব। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বার আছে রানাঘাট পাইকপাড়াতে, কাঁচরাপাড়া গোকুলপুরে, হুগলি মোড় চুঁচুড়াতে। আপনারা যারা দূরত্বের জন্য চেম্বারে আসতে পারছেন না, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অনলাইনেও প্রেডিকশন নিতে পারেন, সেই সুব্যবস্থাও আছে। এইবার চলে যায় আমাদের প্রধান আলোচনার বিষয়ে সাপ্তাহিক রাশিফলে। প্রথমেই শুরু করি মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের দিয়ে। মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা তিন। আপনারা স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি শুভ ফল পাবেন, তবে আপনাদের মনের মধ্যে মাঝে মাঝেই আজে বাজে চিন্তা ঘুরতে পারে। আপনাদের যে কোনো বিষয় নিয়ে ফালতু চিন্তা বৃদ্ধি পেতে পারে, পারিবারিক দিক থেকে ফালতু ঝামেলা আপনাদের আসতে পারে। তবে সপ্তাহের প্রথম দিকে আপনাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন মোটামুটি ভালো থাকবে। এতদিন ধরে আপনারা যে অসুবিধাটা ভোগ করছিলেন টাকা পয়সা নিয়ে, সেই সমস্যাটা আপনাদের কম থাকবে। তবে সপ্তাহের শেষের দিক থেকে কিন্তু আপনাদের অর্থ ব্যয়, হাতটা ফাঁকা ফাঁকা মনে হতে পারে, ফাইন্যান্সিয়ালি কিছু সমস্যা থাকতে পারে। এই জন্য আপনাদের বুঝে শুনে অর্থ ব্যয় করতে হবে। পারিবারিক দিক থেকে মানুষের ভালোবাসা পাবেন, সাপোর্ট পাবেন, তবে পারিবারিক মানুষের শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে আপনাদের গোপন শত্রু বা আপনাদের যারা কলিগ রয়েছে তারা কিন্তু আপনাদের পিছনে, সামনে হয়তো আপনাদের সাথে ভালো সম্পর্ক রাখবে, পিছনে কিন্তু আপনাদের শত্রুতা করার চেষ্টা করতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা চাকরি করেন, চাকরিতে আপনাদের প্রমোশন হতে পারে বা বসের কাছ থেকে আপনারা কোনো প্রশংসিত খবর পেতে পারেন, আপনার প্রশংসা করছে এরকম সম্বন্ধিত কোনো খবরও পেতে পারেন। আপনারা যারা ব্যবসায়ী, আপনারা কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনারা লাভবান হবেন। যারা বস্ত্রের, জুয়েলারির, এছাড়াও যারা fashion designer, model, makeup artist এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন, আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট থাকবে, আপনারা কোথাও ভ্রমণেও যেতে পারেন। সন্তানের কিন্তু শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে, মায়েরও শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। পিতার শারীরিক দিক থেকে ভালো যাবে।
বন্ধু বান্ধবরা কিন্তু আপনাদের সাথে কিন্তু শত্রুতা করতে পারে। আপনারা ভাবছেন যে আপনার ভালোর জন্য কিছু করছেন, কিন্তু পেছনে কিন্তু তাদের স্বার্থ অবশ্যই লুকিয়ে আছে, খোঁজ নিয়ে দেখবেন। বৃষ রাশি ও বৃষ লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা ছয়। আপনারা স্বাস্থ্যের দিক থেকে শুভ ফল পাবেন। স্বাস্থ্যের দিক থেকে আপনারা সুস্থ অনুভব করবেন, আপনাদের মাইন্ডটা ফ্রেশ মনে হবে, আপনাদের মনে হবে যে না কোথাও এবার একটু ঘুরে আসি। আপনাদের মনের দিক থেকে আপনারা মানসিক শান্তি অর্জন করবেন। কর্মক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত পরিশ্রম করছিলেন, কিন্তু সেই তুলনায় কিন্তু আপনারা কর্ম থেকে যে ফলাফলটা আপনারা পাবেন, অর্থ উপার্জন করবেন বা মানুষের কাছ দিয়ে ভালোবাসা পাবেন, সেটা আপনারা পাচ্ছিলেন না। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা নাম যশ, মানুষের কাছ দিয়ে ভালোবাসা, সম্মান অর্জন করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনাদের সন্তানের ক্ষেত্রে সন্তান আপনাদের কথার অবাধ্য হতে পারে। আপনারা যেটা বলবেন সন্তানরা হয়তো বুঝতে চাইবেন না, ভুল বুঝাবুঝি আপনাদের মধ্যে সৃষ্টি হতে পারে। আপনারা যারা প্রতিযোগিতামূলক কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা অবশ্যই শুভ ফল পাবেন। যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, আপনাদের এক্সাম ভালো হবে। আপনারা যারা কোনো প্রতিষ্ঠানে ভর্তি হতে চান, আপনারা সেই ক্ষেত্রে সুযোগও আপনারা পেতে পারেন। আর্থিক দিক থেকে অর্থ সঞ্চয় করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা লটারির ব্যবসা করেন, ঘোড়ার রেস, এছাড়াও আপনারা যারা প্রশাসনিক কোনো কাজের সাথে যুক্ত আছেন, পুলিশ, মিলিটারি, যানবাহনের ব্যবসা, ইঞ্জিনিয়ার, ডাক্তার, দিনমজুর, খাদ্যশস্য সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মিথুন রাশি ও মিথুন লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা পাঁচ। আপনারা স্বাস্থ্যের দিক থেকে ভালো খারাপ মিশিয়েই ফল পাবেন। তবে আপনাদের মধ্যে চিন্তা, ডিপ্রেশন ভাবটা বেশি থাকবে। যে কোনো ভালো কাজে গিয়েও কিন্তু আপনাদের মধ্যে সেই চিন্তাটাই ঘোরাফেরা হবে। আর্থিক দিক থেকে আপনাদের ফাইন্যান্সিয়ালি সমস্যা থাকবে। অর্থ আসবে কম, ব্যয় হবে বেশি, এই সম্ভাবনা রয়েছে প্রচুর। আপনাদের আপনারা মনে করবেন শপিংয়ে যাবেন বা আপনাদের কোনো মনের ইচ্ছা পূরণ করতে যাবেন, নানান ক্ষেত্রে বাধা বিপত্তি আসবে। আপনারা যারা স্টাডি করেন, পড়াশোনার ক্ষেত্রে আপনারা যেই পরিমাণ পরিশ্রমটা করবেন সেই তুলনায় রেজাল্ট কিন্তু আপনাদের ততটা ভালো হবে না। কিন্তু আপনাদের বন্ধুবান্ধব যারা অতটাও পড়াশোনা করে না, এফর্ট দেয় না পড়াশোনার ক্ষেত্রে, তারা কিন্তু সেই তুলনায় ভালো রেজাল্ট করতে পারে।
কর্মক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। আপনারা নতুন কর্মের সন্ধানও পেতে পারেন। যে কোনো কাজেই আপনারা গেলে ভাগ্য আপনাদের এই সপ্তাহে সাথে থাকবে, আপনাদের সঙ্গ দেবে। মানুষের ভালোবাসা অর্জন করবেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে পেটজনিত সমস্যায় ভুগছিলেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা শুভ ফল পাচ্ছেন। আপনারা আপনাদের প্রেমিকদের সাথে ভালো সময় কাটাতে পারেন, নতুন প্রেম আসতে পারে। কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, হোটেল ম্যানেজমেন্ট, রেলের ডিপার্টমেন্ট, ব্যাংকের কর্মচারী, উকিল, ডাক্তার, ডাব্লিউবিসিএস অফিসার এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কর্কট রাশি ও কর্কট লগ্ন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা এক। আপনারা স্বাস্থ্যের দিক থেকে সুস্থ অনুভব করবেন, তবে আপনারা মানসিক দিক থেকে অস্থিরতা বোধ করতে পারেন। আপনারা হুটোপাটা করে কোনো সিদ্ধান্ত নিয়ে নিজেরা কিন্তু নিজেদের ভুলেই বিপদে পড়তে পারেন। আপনাদের কিন্তু যে কোনো কাজ অত্যন্ত ঠান্ডা মাথায় আপনাদের কিন্তু সিদ্ধান্ত নিতে হবে এবং সেই কাজটার প্রতি এগোতে হবে। আর্থিক দিক থেকে আপনারা অর্থ লাভ করবেন, তবে পারিবারিক ক্ষেত্রে আত্মীয় স্বজনের মধ্যে কিছু গুপ্ত শত্রুর দ্বারা আপনাদের কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ক্ষেত্রেও কিন্তু আপনাদের সতর্ক থাকতে হবে। আপনাদের ছোট ছোট বিষয় নিয়ে মাথা গরম হয়ে যাওয়ার প্রবণতা থাকবে প্রচুর। আপনাদের অবশ্যই মাথা ঠান্ডা রেখে যে কোনো কাজ করতে হবে। আপনাদের মাথা গরম যাতে না হয় সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। আপনারা পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাচ্ছেন। আপনারা নতুন কোনো ভালো প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের পড়াশোনার মনোযোগ বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনারা ভালো কোনো সুযোগ, অপরচুনিটি এই সপ্তাহে পেতে পারেন কর্মক্ষেত্রে। যারা মনে করছেন রাজ্যের বাইরে বা দেশের বাইরে কাজে যাবেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু ভালো ফল পাচ্ছেন। রাজ্যের বাইরে বা দেশের বাইরে আপনারা যারা কাজ করেন আপনাদের জন্য সুখবর কোনো আসতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা খেলাধুলো, যোগব্যায়াম, হ্যান্ডমেড কোনো কাজের সাথে যুক্ত আছেন, হোম ডেলিভারি, রান্না, পুলিশ, মিলিটারি, বিএসএফ এইসব সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। সিংহ রাশি ও সিংহ লগ্ন, আপনাদের শুভ বর্ণ কমলা, শুভ সংখ্যা সাত। আপনারা স্বাস্থ্যের দিক থেকে শুভ ফল পাবেন, তবে আপনাদের কর্মক্ষেত্রে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু নাম যশ খ্যাতি অর্জনে বাধাপ্রাপ্ত হতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা মন দিয়ে কর্মে লিপ্ত হতে পারবেন না, নানা রকম মানসিক দিক থেকে কনসেন্ট্রেশন ব্রেক হতে পারে। আপনারা যে কোনো কাজের সিদ্ধান্ত নিতে ভুল করতে পারেন। আর্থিক দিক থেকে আপনারা শুভ ফল পাবেন, অর্থ লাভ করতে পারবেন। এই জন্য কিন্তু অবশ্যই আপনাদের নিজস্ব জন্মছকটা একবার দেখিয়ে নিতে হবে যে জন্মছকে গ্রহগত অবস্থানগুলো শুভ জায়গায় আছে কিনা। দাম্পত্য জীবনে আপনারা শুভ ফল পাবেন, আপনাদের মধ্যে অ্যাডজাস্টমেন্ট, ভালোবাসা থাকবে, ভালো সময় কাটাতে পারেন আপনারা নিজেদের মধ্যে। আপনারা পার্টনারশিপ ব্যবসাও শুরু করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা কাঠ, লোহা, স্বর্ণকার, জুয়েলারির ব্যবসা, কবি, লেখক এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কন্যা রাশি ও কন্যা লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা ছয়। আপনারা স্বাস্থ্যের দিক থেকে নিজেদের শারীরিক দিকে খেয়াল রাখবেন। আপনি কারোর উপকার করে মানুষের কাছ দিয়ে ভালোবাসা, আশীর্বাদ অর্জন করতে পারেন। আপনাদের ব্যবহারের দ্বারা আপনারা মানুষের ভালোবাসা অর্জন করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়েই ফল পাবেন, তবে নিজেদের কর্মের দিকে আপনাদের আরও কনসেন্ট্রেশন কিন্তু বৃদ্ধি করার দরকার আছে। আপনাদের মধ্যে অলসতামি একটা ভাব কিন্তু কাজ করছে এই সপ্তাহে। আর্থিক দিক থেকে আপনারা অর্থ লাভ করতে পারবেন। আপনাদের মনের ইচ্ছাও এই সপ্তাহে পূরণ হবে। দাম্পত্য জীবনে আপনারা মানসিক শান্তি অনুভব করবেন, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট থাকবে। যাদের দীর্ঘদিন ধরে নিজেদের দাম্পত্য জীবনে নিজেদের মধ্যে অশান্তি ঝামেলা চলছিল, আপনাদের সমস্ত ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু এই সপ্তাহে শেষ হয়ে যেতে পারে এবং আপনাদের মধ্যে আবারও সুসম্পর্ক তৈরি হতে পারে। আপনাদের হঠাৎ কোনো নেওয়া সিদ্ধান্তের জন্য কিন্তু আপনারা জীবনে কোনো ভালো অপরচুনিটিও পেতে পারেন। পিতার ভালোবাসা এবং সাপোর্ট পাবেন। দূরে কোথাও ভ্রমণে যেতে পারেন। আপনারা ধর্মস্থানে ভ্রমণে যেতে পারেন। ভ্রমণ যাত্রা আপনাদের শুভ হবে। কর্মক্ষেত্রে আপনারা যারা পুস্তকের দোকান, ছাপাখানা, সাংবাদিক, অ্যাঙ্কারিং করেন, ঘোড়ার রেস, শেয়ার মার্কেটে কাজ করেন, আপনারা শুভ ফল পাবেন। তুলা রাশি ও তুলা লগ্ন, আপনাদের শুভ বর্ণ হালকা গোলাপি, শুভ সংখ্যা দুই। স্বাস্থ্যের দিক থেকে আপনারা সুস্থ অনুভব করবেন। মানসিক দিক থেকে আপনাদের মানসিক চিন্তা কম হতে পারে। পারিবারিক ক্ষেত্রে আপনাদের পরিবারের মানুষের সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। আত্মীয় স্বজনের সাথে ফালতু কারণে আপনারা ঝামেলায় লিপ্ত হতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়েই ফল পাবেন।
দাম্পত্য জীবনে আপনারা শান্তি অনুভব করবেন। দাম্পত্য জীবনে আপনাদের তৃতীয় কোনো ব্যক্তির জন্য নিজেদের মধ্যে ঝামেলা হতে পারে। আপনারা যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন। আপনারা হ্যান্ডমেড কোনো কাজ বা হোম ডেলিভারি, রান্নাবান্না, এছাড়াও আপনারা বস্ত্র সম্পর্কিত, জুয়েলারি সম্পর্কিত কোনো ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও আপনারা যারা ডাক্তার, উকিল, যোগব্যায়াম, খেলাধুলো এইসব সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন, এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ মেরুন, শুভ সংখ্যা তিন। আপনারা স্বাস্থ্যের দিক থেকে শুভ ফল পাবেন, তবে আপনাদের মধ্যে ধৈর্য শক্তি কম থাকতে পারে। আপনারা মাঝে মাঝে ইমোশনাল হয়ে যেতে পারেন। আপনাদের ছোট ভাই বোনের সাথে আপনাদের মনোমালিন্য হতে পারে। আত্মীয় স্বজনের মধ্যে কিছু মানুষ কিন্তু আপনাদের সাথে জেলাসি করবে, চাইবে না আপনারা তাদের থেকে কোনো ভালো কাজ করুন বা তাদের থেকে আপনারা নাম অর্জন করুন বা আপনারা নিজেদের প্রতিষ্ঠিত করুন। কর্মক্ষেত্রে আপনারা তৃতীয় কোনো ব্যক্তির দরুন আপনারা শুভ ফল পাবেন। প্রতিযোগিতামূলক কাজে আপনারা শুভ ফল পাচ্ছেন। মাতুলকুলের দিক থেকে কোনো খুশির খবর পেতে পারেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে হয়তো কারোর কাছে টাকা পাচ্ছেন কিন্তু টাকা আপনাদের দিচ্ছে না, আপনারা টাকা পাবেন কিন্তু আপনাদের টাকাটা দিচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সেই টাকাটা আপনারা ফেরত পেতে পারেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে মনোমালিন্য এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। এই ক্ষেত্রে আপনারা একটু সতর্ক থাকবেন। নিজেরা চেষ্টা করবেন যাতে ঝামেলাটা অতিরিক্ত বৃদ্ধি না পায়। কর্মক্ষেত্রে আপনারা যারা উকিল, ডাক্তার, অভিনেতা, অভিনেত্রী, লেখক, কবি, আঁকা, নাচ এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, রাজনৈতিক কোনো দলের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। ধনু রাশি ও ধনু লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা তিন। আপনারা স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি শুভ ফল পাচ্ছেন, তবে আপনারা কর্মক্ষেত্রে কিন্তু আপনারা যেই হারে কিন্তু পরিশ্রম করছেন সেই তুলনায় কিন্তু রেজাল্ট পাচ্ছেন খুবই কম। আপনারা ভাবছেন দীর্ঘদিন ধরে যানবাহন কিনবেন, কিন্তু যানবাহন ক্রয় কিন্তু আপনাদের বাধা আসছে। ভূসম্পত্তি সম্পর্কিত আপনারা যারা কোনো ঝামেলায় জড়িয়ে আছেন, পিতার সম্পত্তির অংশ নিয়ে যারা নিজেদের ভাই বোনদের সাথে ঝামেলায় জড়িয়ে আছেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, নাহলে কিন্তু মামলা মোকদ্দমা সম্পর্কিত ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কর্মক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন কর্মক্ষেত্রে নিজেদের ফোকাসটাকে আরও বাড়ানোর। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়েই ফল পাবেন। আপনারা নতুন ব্যবসাও শুরু করতে পারেন।
আপনারা আপনাদের বড় দিদি বা দাদার কাছ থেকে কোনো হেল্প পেতে পারেন। আর্থিক দিক থেকে আপনারা উন্নতি লাভ করবেন, তবে তার জন্য আপনাদের যথেষ্ট পরিশ্রম করতে হবে, তাহলেই কিন্তু আপনারা আর্থিক দিক থেকে উন্নতি লাভ করতে পারবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, ব্যাংকের কর্মচারী, উকিল, ডাব্লিউবিসিএস বা রেলওয়ে ডিপার্টমেন্টে কাজ করেন, বস্ত্রের দোকান আছে, খাদ্যশস্য সম্পর্কিত ব্যবসা আছে, হোটেল, রেস্টুরেন্ট এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মকর রাশি ও মকর লগ্ন, আপনাদের শুভ বর্ণ হালকা সবুজ, শুভ সংখ্যা পাঁচ। আপনারা স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি শুভ ফল পাচ্ছেন, তবে মুখমণ্ডলের তবে মুখমণ্ডলের কোনো অংশ, নাক, কান, গলা সম্পর্কিত কোনো পীড়ায় কষ্ট পেতে পারেন। আপনারা অপ্রিয় সত্যি কথা বলার দরুন আপনাদের আপন মানুষের কাছে, পরিবারের কাছে কিন্তু খারাপ হতে পারেন। আপনাদের অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে প্রচুর। আপনারা মানুষের ভালো করতে চাইলে তাদের যদি কোনো পরামর্শ দেন, তারা কিন্তু আপনাদের সেটা ভালো চোখে নিচ্ছে না। পারিবারিক দিক থেকে মায়ের শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। পিতা শারীরিক দিক থেকে মোটামুটি ভালো যাবে। আপনারা যারা মনে করছেন ভূসম্পত্তি ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনাদের এই সপ্তাহে না ভূসম্পত্তি ক্রয় করাই আপনাদের জন্য উত্তম হবে। আপনারা কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। মাঝে মাঝেই আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং সৃষ্টি হতে পারে। যারা ব্যবসায়ী, ব্যবসা করেন, আপনাদের কিন্তু ব্যবসার ক্ষেত্রে আপ ডাউন মিশিয়েই কিন্তু আপনারা ফল পাচ্ছেন। মাঝে মাঝে আপনাদের ব্যবসায় শুভ ফল পাচ্ছেন, মাঝে মাঝে আপনাদের ব্যবসাটা ডাউন হয়ে যাচ্ছে। এই সমস্যার মধ্যে দিয়েই আপনারা রয়েছেন। আপনাদের এক্ষেত্রে প্রতিকারের দরকার আছে অবশ্যই। আপনারা কর্মক্ষেত্রে যারা জল, মাছ, রাসায়নিক সার, এছাড়াও আঁকা, আবৃত্তি, কবিতা, যানবাহনের ব্যবসা, দিনমজুর এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন, আপনাদের শুভ বর্ণ আকাশি, শুভ সংখ্যা পাঁচ। আপনারা স্বাস্থ্যের দিক থেকে শুভ ফল পাবেন, তবে কিন্তু আপনাদের মধ্যে মাঝে মাঝেই কিন্তু একটা জেদ সৃষ্টি হবে। যে কাজটা আপনারা মনে করবেন যে করবই, সেই কাজটা কিন্তু আপনারা করেই ছাড়বেন। কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো খারাপ বুঝে শুনে কিন্তু এগোনো প্রয়োজন আছে। খারাপ জেদ করলে তো আপনাদের তো কোনো ভালো জিনিস হবে না। সেক্ষেত্রে আপনাদের একটু বিবেচনা করেই কিন্তু শান্ত মাথাতে আপনাদের সিদ্ধান্ত নিতে হবে। আর্থিক দিক থেকে আপনারা অর্থ লাভ করবেন, তবে অর্থ সঞ্চয় করতে পারবেন না। যে পথেই আয় হবে সে পথ দিয়েই ব্যয় হয়ে যাবে, এইরকম আপনারা সময়টা কাটাচ্ছেন।
তৃতীয় কোনো ব্যক্তির জন্য আপনারা শুভ ফল পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। ছোট ভাই বোনের সাথে আপনাদের ঝামেলা হতে পারে, তাদের দ্বারা কোনো বিপদে পড়তে পারেন। মায়ের শারীরিক দিক থেকে ভালো যাবে, মায়ের সাপোর্ট এবং ভালোবাসা আপনারা যে কোনো কাজে পেতে পারেন। আপনাদের পরিবারে বা বাস্তুতে কোনো শুভ কাজ হতে পারে, শুভ কোনো খবরও আসতে পারে। সন্তানের ক্ষেত্রে সন্তানের শারীরিক দিকে আপনাদের খেয়াল রাখতে হবে। সন্তান আপনাদের কথার অবাধ্য হতে পারে, হয়তো আপনাদের এমন কিছু বাক্য মুখ থেকে প্রয়োগ করে বলল, আপনারা তাতে খুবই মনঃকষ্ট পেলেন, এরকম সম্ভাবনাও হতে পারে। সন্তানের পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগ কিন্তু আসবে, চঞ্চলতা কিন্তু প্রচুর বৃদ্ধি পাবে। আপনাদের পিতার শারীরিক দিকে খেয়াল রাখতে হবে। আপনারা যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, শুভ ফল পাবেন। তবে আপনাদের দাম্পত্য জীবনে দুজনের মধ্যে কিন্তু ইগো প্রবলেম সৃষ্টি হতে পারে, দুজনের মধ্যেই কিন্তু ইগো প্রবলেম দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা লোহা, কৃষিকাজ সম্পর্কিত যন্ত্রপাতি, পুলিশ, মিলিটারি, আগুন, কাঠ, লোহা, যন্ত্রপাতি এইসব সম্পর্কিত কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মীন রাশি ও মীন লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা নয়। আপনারা স্বাস্থ্যের দিক থেকে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনারা নানা রকম বিপদ, বাধা বিপত্তি, খারাপ সময়ের মধ্যে দিয়ে কিন্তু অতিক্রম করছেন। তবে আপনারা সেক্ষেত্রে যে একদমই হাবুডুবু খাচ্ছেন, বেরিয়ে আসতে পারছেন না সেরকম নয়। আপনারা বিপদে পড়েছেন, হাবুডুবু খাচ্ছেন, কিন্তু সেই সিচুয়েশনটাকে কিন্তু আপনারা ওভারকাম করতে পারছেন। দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের কিন্তু সাপোর্টে আছে, সেই ক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার দরকার নেই। আর্থিক দিক থেকে অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে প্রচুর। পরিবারের মানুষের মধ্যে গুপ্ত শত্রু আছে প্রচুর। তবে আপনাদের কোনো গোপন কথা আপনাদের কাছের মানুষের কাছে শেয়ার করা উচিত হবে না। যে কোনো কাজ করার আগে কাজটা কাউকে বলবেন না, আপনারা আগে কাজটা করবেন, তারপরে মানুষকে বলবেন। আপনারা দাম্পত্য জীবনে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি, আপনি ভালোর জন্যই বলবেন, কিন্তু আপনার সেই ভালোটা কিন্তু আপনাদের পার্টনার কিন্তু বুঝবে না, আপনাকে কিন্তু ভুল বুঝতে পারে। আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু এসে ঝামেলা বাঁধাতে পারে, এক্ষেত্রে আপনাদের সতর্ক থাকতে হবে। দাম্পত্য জীবনে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন।
আপনারা আপনাদের বুদ্ধির ভুলে কিন্তু নিজেরাই বিপদে পড়তে পারেন। মানুষের ভালোবাসা, আশীর্বাদ অর্জন করবেন। আপনাদের অপ্রিয় সত্যি বলার জন্য কিন্তু আপনারা মানুষের কাছে কিন্তু খারাপ হয়ে যেতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা নার্সারি আছে, ফল ফুলের ব্যবসা আছে, বস্ত্রের দোকান আছে, পুস্তকের দোকান আছে, ছাপাখানা, এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।